সম্মানিত দিনী ভাই বোন চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে উলঙ্গ মেয়ে দেখে জান্নাতের মেয়ে ভোগ করা সহজ নয় আল্লাহ তালা চ্যালেঞ্জ দিয়ে বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখ জান্নাতের মেয়েরা এত সুন্দরী জান্নাতের মেয়েরা এত সুন্দরী তারা এত সুন্দরী ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা ওদেরকে কোনোদিন মানুষ স্পর্শ করেনি ওদেরকে কোনোদিন জিন স্পর্শ করেনি ওদের মাথার চুল হবে লম্বা লম্বা কঁকড়া কঁকড়া কুচকুচে কালো ওদের কোনো পেশাব হবে না ওদের কোনো পায়খানা হবে না ওদের কোনো দিন হবে না সমন্বিত দিনী ভাই বোন তাদের রূপ চেহারা আল্লাহ আল্লাহতালা কোরআন মাসিদে বিভিন্ন ভাবে নকল করেছেন ওদের চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা ডাগর ডাগর একটা মেয়ে সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে জান্নাতের মেয়েদের জন্য তা তার চেয়ে বেশি আছে তাই তো আব্দুল ইবনে আব্বাস বলেন আল্লাহর নবী বলেছেন ইয়া ইবাদিয়া সালেহিনা আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি হে আমার দাস দাসী পুরুষ নারী মনে রাখো আমি তোমাদের জন্য জান্নাতে এমন কিছু রেখেছি নাই হিসাবে খাদ্য হিসাবে শুয়ে থাকার জন্য জন্য খাওয়ার ফলমূল এমন কিছু করেছি মানুষের চোখ কোনোদিন দেখেনি এমন কিছু করেছি মানুষের কান কোনো শুনেনি, এমন কিছু করেছি মানুষের অন্তর কোনো দিন ভাবেনি খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে থাকার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে নারী এত সুন্দরী হতে পারে যতবার স্ত্রীর মুখের দিকে তাকিয়ে দেখবে ততবার তার রূপ চেহারা পরিবর্তন হবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন মানুষ দেখেছে আগ্রার তাজমহল মানুষ এই চোখে দেখেছে আপনার কলিকাতার ঝুলন্ত ব্রিজ মানুষ চোখে দেখেছে আপনার ওই ইরাকের বেগলনের ঘন্টা মানুষ দেখছে চোখে মোবাইল আরো কিছু দেখবে এরপরে যাকি